কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা প্রিয়াকে প্রতিম ডিভোর্স দিতে চায়। ও ডিভোর্স পেপারও এনেছিল, সই করানো হয়নি। শ্যামলী চায় না ওদের ডিভোর্সটা হোক, এরকম তো এই বাড়িতে আগে ঘটেনি। শ্যামকে বলেছিল ওরা একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু শ্যামের বিশ্বাস প্রিয়া ওকে ভালোবেসে ফেলেছে, ওর সাথে সংসার করতে চায়। সকাল হয়েছে, সবাই খুব খুশি, প্রতিম এসছে, প্রিয়াও আছে, ভাবছে সব আগের মতো হয়ে যাবে। কিন্তু প্রতিম সকলকে জানালো একটা বিষয়ে ওর আর প্রিয়ার মতের মিল হয়েছে, ওরা কেউ আর একসাথে থাকতে চায় না, ডিভোর্স চায়। সেই জন্য ডিভোর্স পেপারটা নিয়ে এসে ও সই করে দিল। সকলে বলল, তোরা কি ছেলে মানুষই করছিস, এরকম করিস না। শ্যামলী প্রিয়াকে বলছে, প্রিয়া দিদি তুমি সই করো না। কিন্তু প্রিয়া মনে মনে ভাবছে, ও যখন আমার সাথে থাকতেই চায় না তখন আর আটকে রেখে লাভ কী, বরং শ্যামকে বিয়ে করে ও নতুন করে সংসার করবে। ও সইটা করে দিল। সকলে খুব দুশ্চিন্তা করছে এবার কি হবে, তাকিয়েছে একে অপরের দিকে। প্রতিম প্রিয়াকে আর বাড়ির সকলকে বলল, সইটা যখন হয়ে গেল তখন আমি তাড়াতাড়ি যাই, উকিলবাবুর কাছে ডিভোর্সটা হয়ে যাবে অতি সহজেই। প্রিয়াও ইচ্ছে করে চেঁচিয়ে বলল, যা অবস্থা হলো প্রতিমের সাথে, এরপর একই ছাদের তলায় আমার পক্ষে ওর সাথে থাকা সম্ভব না, তোমরা শ্যামের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো, ছোট করে হোক তাও ঠিক আছে বলে চলে গেল। মুখ চাওয়াচাওয়ি করছে সকলেই। প্রতিমও বেরিয়ে চলে গেল। কি করবে রোহিণীও চিন্তায়। শ্যামলীকে বলল, বিয়েটা তো ওরা আটকাতে পারলো না, আর প্রিয়া কি বলে গেল, শ্যামকে বিয়ে করবে, আমরা কি তাহলে সেই ব্যবস্থা করব? বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না রোহিণী দিদি। ও নিজের ঘরে চলে গেল। ঘরে গিয়ে ভাবছে, ফোন করলো শ্যামকে, বলল যে প্রিয়ার প্রতিমের ডিভোর্সটা হয়ে গেছে, ও শ্যাম তোমাকে বিয়ে করতে চায়। বলছে, আমি তো জানতাম এটা হবেই। তখন শ্যামলী বলল, আমি যতদূর দেখেছি সইটা করার সময় প্রতিমের হাতটা কাঁপছিল, প্রিয়া দিদির চোখে জল। বলছে শ্যাম যে আপনি কি এই কথাটা বলার জন্য আমাকে ফোন করেছিলেন? বলছে না, আমি ভুল না হলে এটুকু বলতে পারি ওরা দুজন একে অপরকে খুব ভালোবাসে, আর শ্যাম তুমি যদি এর মাঝে জড়িয়ে পড়ো তুমি কষ্ট পাবে, তোমার সাথে হয়তো প্রিয়ার দিদির সংসার করা হবে না। বলছে এত যখন আমি এগিয়ে গেছি তখন শেষটাও দেখি, আর আপনার সাথে তো আমার কোনো লড়াই না, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কী হয়। শ্যামলীও তাই বলল। এদিকে উপাসনা আর ঘরে দেখেছি আমরা গেছে তৃষা, উপাসনাকে একটা ভিডিও ক্লিপিং দেখাচ্ছে, দেখাচ্ছে শ্যামলী আর কিঞ্জলের ঘনিষ্ঠতা। ও তো অবাক হয়ে গেছে, শ্যামলী ভালো মানুষ জানতাম, সবার সাথে মিলেমিশে থাকে, ও কিঞ্জলের সাথে এরম করছে, কতদিন ধরে ওদের মধ্যে ভাব ভালোবাসা চলছে, একে অপরকে জড়িয়ে ধরছে। ওর চোখে জল, মেনে নিতে পারছে না। বলছে তৃষা, তোমাকে প্রমাণ দেখাবো বলেছিলাম, প্রমাণটা পেলে তো? বললো তুমি এইটা দেখার পর বাড়ির লোকেদের বলনি কেন? ও ভয় পাচ্ছে, যদি বাড়ির লোক জানতে পারে তখন কি হবে। ছুটেই যাচ্ছিল ভিডিও ক্লিপিংটা দেখাতে, বলছে তুমি ভুল করছো, এটা নিয়ে যেও না, কারণ শ্যামলী বাড়ির লোকের সবার মন জয় করে নিয়েছে, তুমি কতদিন চেনো ওকে, কেউ বিশ্বাস করবে না। বলল তার মানেটা কি, ও এরকম কাজ করছে, বাড়ির লোক কেউ বিশ্বাস করবে না? এদিকে অনিকেতকে নাকি ভালোবাসে, আবার কিঞ্জলের সাথেও সম্পর্ক রাখছে। বলছে শ্যামলীকে তুমি এখনও চিনতে পারোনি, ও সর্বগ্রাসী, আমাদের ব্যবসাটাও একা হাতে সামাল দিতে চায়, গেট বেঙ্গল ক্যাটারারের মধ্যমণি হতে চায়, বাড়িটা গ্রাস করতে চায়, সন্তানের জন্ম দেবে, বংশধর আনতে চলেছে, ওই একা তাকে আনবে, আমারও ক্ষতি চায়, আমার যাতে সন্তান না হয় সেই জন্য। তুমি শ্যামলীকে এখনও চিনতে পারোনি। একটা ভারী কিছু জিনিস নিয়ে ছুঁড়ে ফেলছিল, কিন্তু ফেললো না। তখন বলছে তৃষা, একটাই উপায় আছে, শ্যামলীকে তুমি সরিয়ে দাও। বলছে তার মানে তুমি কি বলতে চাইছো, শ্যামলীকে মেরে ফেলার কথা বলছো? চুপ করে ও হাসছে। তবেই ও কিঞ্জলকে নিজের করে পাবে, না হলে পাবে না। এদিকে দেখেছি অনিকেত শ্যামলীর একটা ছবি এঁকেছে, সেখানে সিঁদুর পরাচ্ছে, পেছন থেকে এসছে শ্যামলী, দেখে অবাক হয়ে গেছে, বুঝতে পেরেছে অনিকেতের মনে কষ্টটা, ও সিঁদুর পরে থাকে না, সেই জন্য কষ্ট পায়, কিঞ্জলের ঘরেই বেশিরভাগ সময় কাটায়, ওর সাথে আর কাটায় না। সামনে সিঁদুর ছিল, সিঁদুরটা পরে নিয়েছে, নিয়েই ওর কাছে এসছে। কাছে আসতেই অনিকেত জড়িয়ে ধরেছে শ্যামলীকে, দুজনের চোখে জল, ওদের সময়টা যেন ভালো যাচ্ছে না। দেখেছি ওরা একে অপরের মধ্যে যেন বিলীন হয়ে যাচ্ছে। শ্যামলী রঙের তুলিটা নিয়ে এসছে, নিয়ে এসে আসতেই অনিকেত ওর গায়ে লাল রঙের কিছু আঁকিবুকি এঁকে দিয়েছে। ওদেরকে ওই অবস্থায় দেখেছে মামনি, এসছিল ডাকতে, কিঞ্জলের খাবার সময় হয়েছে। তারপর শ্যামলীর মাথায় সিঁদুর দেখে বলছে যে তুমি এই অবস্থায় যাবে, শিগগির মোচো। শ্যামলী খুব বিরক্ত, অনিকেতের মুখ শুকনো হয়ে গেছে। বলছে আচ্ছা মামনি, তুমি তো মা, অনিকেত তো তোমার বড় ছেলে, তুমি ছোট ছেলের কথা চিন্তা করছো, একবারও কি বড় ছেলের কথা ভেবেছো? তার মনে কতটা কষ্ট হচ্ছে? তুমি আমাকে বলছো সিঁদুরটা মুছে যেতে, দিনের পর দিন ওর থেকে দূরে সরে যেতে বলছো, আমরা তো স্বামী স্ত্রী।
আমাদের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হচ্ছে বুঝতে পারছো না? তোমার ছেলে কত কষ্ট পাচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আর তুমি সিঁদুর মুছতে বলছো। আমার ঘরে আমি সিঁদুর পরে আছি, তাতে তোমার অসুবিধেটা কোথায়? আর কিঞ্জল স্যারকে সুস্থ করার কথা আমি বলেছি, আমি ঠিক সুস্থ করে দেবো, তাহলেই তো হলো। মা স্তব্ধ হয়ে গেছে, বলল, দেখো আমি এই সংসারের জন্য কি না করিনি, কিন্তু এইটা ঠিক মেনে নিতে পারছি না। কিঞ্জল স্যার নয় অসুস্থ, আমরা তো কেউ অসুস্থ না, আমাদের উচিত ছিল না বোঝানোর? আর তোমার উচিত ছিল প্রত্যেকটা লোকের সাথে পরিচয় করিয়ে দেওয়া, এই সংসারে কে কি কাজ করে, কার সাথে কি সম্পর্ক, সব বলা। কেন তুমি একটা মিথ্যের মধ্যে কিঞ্জল স্যারকে ঠেলে দিচ্ছ? এটা কি ঠিক হচ্ছে বলো তো? আমারও তো সংসারটা নষ্ট হচ্ছে, আমি চোখের সামনে দেখছি আমার স্বামী কষ্ট পাচ্ছে, কিছু বলতে পারছে না, শাঁখা পলা নেই, সিঁদুর নেই, দেখতে পাচ্ছ তো? আর তুমি এইসব কথা আমাকে বলতে এসছো? এরকমভাবে আর কতদিন চলবে? এইসব আমার আর ভালো লাগছে না। সত্যিটা বললে আমরা তো সেইভাবেই সুস্থ করতে পারতাম কিঞ্জল স্যারকে। একটা মিথ্যে দিয়ে আমরা কিঞ্জল স্যারকে সুস্থ করার চেষ্টা করছি, এরপর কি হবে তুমি একবারও ভাবতে পারছো না? তখন বললো, তুমি যাও, আমি সব মুছে যাচ্ছি। বলছে, তুমি কি অনায়াসে বলতে পারো যে সমস্ত সিঁদুর মুছে আমাকে কুমারী মেয়ের মতো কিঞ্জল স্যারের ঘরে যেতে? আমার কষ্টটাও তোমার চোখে পড়ছে না? ওর মা ভাবতে পারেনি শ্যামলী এইভাবে কথা বলবে। সত্যি তো এখন কিঞ্জল ফিরে আসতে অনিকেতের কথা ভুলে গেল। অনিকেত তো সৎ ছেলে আর কিঞ্জল নিজের ছেলে। শ্যামলীকে দুটো ছেলেই ভালোবাসে, এটাই একটা সমস্যা। এইবার আমরা দেখব কি করবে উপাসনা। ও তো দেখেছে যে শ্যামলী জড়িয়ে ধরছে কিঞ্জলকে, কিঞ্জল জড়িয়ে ধরছে, রাত হলেই দুজনে এক হয়। জানতে চেয়েছিল উপাসনা তৃষার কাছে, তুমি কি করে এই ভিডিও ক্লিপিংগুলো করলে? বলছে, দেখো আমি তো প্রেগনেন্ট, রাতের বেলা ঘুম ভেঙে যায়, হয়তো টয়লেটে গেলাম, একটু হাঁটাহাঁটি করছি, সেই সময় আমি দেখতে পেয়েছিলাম শ্যামলী গিয়েছিল কিঞ্জলের ঘরে, তখন আমি ছবিটা তুলে রেখেছি। ওর মনে একবারও প্রশ্ন জাগলো না, কারণ একই রকম দেখতে এই শ্যামলীও, কি করে সেটা সম্ভব, ওটাই খুব আশ্চর্যের। একটা মিথ্যে ভিডিও বানিয়েছে যেটা সকলেই বিশ্বাস করবে। এরপর কি হবে শ্যামলী, দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকো।